আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার যেখানে জন্ম সেখানে আশ্চর্য নিঃস্বার্থ মানব সেবামূলক কিছু ইউনিটি দেখে থাকি। ইউনিটিগুলো এমন, মানব সেবাগুলো এমন, আমাদের পাড়ায়, বংশে, গোত্রে যে কোনো ব্যক্তি মারা গেলে কিছু পরোপকারী মানুষ আছে। তাদের যে কোনো কাজ থাকুক কিংবা অসুস্থ থাকুক, ইভেন তারা কোনো জায়গায় ঘুরতে বেড়াতে গেলেও যদি শোনে তার এইখানে কেউ মারা গেছে, সাথে সাথে সব লোকগুলো একসাথে হয়ে পড়ে। কেউ কবর খনন করে, কেউ বাঁশ কাটে, কেউ লাশ ধোয়ানোর কাজে নিয়োজিত, কেউ রান্না করে, ইত্যাদি ইত্যাদি কাজে একা একাই নিয়োজিত হয়ে পড়ে। আমি বড় আশ্চর্য হই তাদের এই একনিষ্ঠ উপকার দেখে। প্রকৃতপক্ষে ভালো মানুষগুলো আছে বলেই এখনো পৃথিবী টিকে আছে। যাই হোক, আমি যাদের কথা বললাম তাদের নাম বলে তাদেরকে ছোট করব না। এটা মানবতার এক চূড়ান্ত দৃষ্টান্ত। আমি তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি, তারা যেন অনেক দৃষ্টান্ত পৃথিবীর বুকে রেখে যেতে পারে। আল্লাহ হাফেজ।